গাছ থেকে একদম তাজা আঙ্গুর, একদম সতেজ আঙ্গুর পেরে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর এই ফিল নিতে হলে আপনাকে অবশ্যই যেসব এরিয়াগুলোতে এরকম আঙ্গুরের গাছ আছে সেসব এরিয়াতেই যেতে হবে। আসসালামু আলাইকুম, আমরা আছি ঢাকা হোস্টেল। এটা বাংলাদেশি এক বড় ভাইয়ের হোস্টেল। আর এই হোস্টেলে থাকার সুবাদে আমরা সরাসরি গাছ থেকে পাকা আঙ্গুর, একদম থোকায় থোকায় আঙ্গুর ধরে আছে, সেগুলো ফ্রিতেই খেতে পারতেছি। এখান থেকে কিন্তু আঙ্গুর পেরে খাওয়ার জন্য কোনো ধরনের অনুমতি লাগে না, মালিক থেকে এটা পারমিশন দেয়া আছে। দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরে আছে। আর Tajikistan এর বেশিরভাগ হাউসগুলোতেই এরকম আঙ্গুর গাছ আছে, যদিও সেটা আমি উজবেকিস্তান এরিয়াতে খুব কমই লক্ষ্য করেছি, কিন্তু দেখেন Tajikistan এর ম্যাক্সিমাম এরিয়াতেই এরকম থোকায় আঙ্গুর ধরে আছে। আপনি চাইলেই এই আঙ্গুরগুলো পেরে খেতে পারবেন। কিছু আপনার গিয়া একটু ছোট ছোট আছে, কিছু বাড়তি হয়েছে, কিছু আবাত্তি আছে, তবে পাকা দেখে আপনি কিন্তু এখান থেকে আঙ্গুর পেরে খেলে আপনাকে বাসার মালিক কিছুই বলবে না। একদম পুরো এরিয়াটা আঙ্গুরে ভরপুর। আর এই কালো যে আঙ্গুরটা, এটা যথেষ্ট মিষ্টি। তবে এখানে কিছু সাদা আঙ্গুরও হয়। সাদা আঙ্গুরগুলো এই যে এইদিকে কিছু আছে সাদা আঙ্গুর, সাদা আঙ্গুরগুলো যথেষ্ট টক, এটা খাওয়া যায় না। এই সাদা আঙ্গুর যেটা আছে এটা টক, সাদা আঙ্গুরগুলো খাওয়া একটু কষ্টকর, বাট কালো যেটা এটা যথেষ্ট মিষ্টি। বাজারে আমরা যে আঙ্গুরগুলো, মিষ্টি আঙ্গুরগুলো খাই একদম সেম। সব থেকে বড় কথা হচ্ছে আমরা একদম অথেন্টিক আঙ্গুর খাচ্ছি একদম ফ্রিতে, যেমন খুশি তেমন পারতে পারতেছি গাছ থেকে পেরেই শুধু ধুয়ে খাওয়া, এতটুকুই পরিশ্রম, তাছাড়া কোনো পরিশ্রম নেই এই ফ্রি আঙ্গুর খাওয়ার জন্য। Tajikistan এর যে এরিয়াটাতে আছি সেখানে আমাদের হোস্টেলেই এরকম থোকায় থোকায় আঙ্গুর ধরে আছে এবং কি সেগুলো খেতে পারছি আমরা একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না, মালিক কর্তৃপক্ষ এটা ফ্রিতেই খেতে দিচ্ছে। ওয়াও! এখানে দুইটা প্রজাতির আঙ্গুর আছে, একটা হচ্ছে এই যে কালো জাতের, আর একটা আছে সাদা জাতের। সাদা জাতের আঙ্গুরটা আবার যথেষ্ট টক। আমি যদি দেখাই, এই যে এদিকে আছে সাদা জাতেরগুলো, এই এই আঙ্গুরটা যথেষ্ট টক, এটা খাওয়া যায় না, বাট কালো যে আঙ্গুরগুলো আছে এটা অনেক মিষ্টি, খেতেও খুবই ভালো লাগে, একদম সতেজ। আমরা তো সাধারণত বাংলাদেশ থেকে যেগুলো কিনে খাই এগুলো অনেক দিনের, আর এগুলো হচ্ছে একদম গাছ থেকে পেরে নগদে খাওয়া যায়।